হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Golam faruk Ovi। এটা আমার প্রথম ট্রাভেল ব্লগ। আজ আমরা যাচ্ছি ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম হয়ে বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার। আমার সফর সঙ্গী হিসেবে আছেন আমার সহধর্মিণী। আমরা আমাদের ট্রান্সপোর্ট হিসেবে বেছে নিয়েছি বাংলাদেশের অন্যতম স্লিপার কোচ, লাক্সারিয়াস অবশ্যই, লন্ডন এক্সপ্রেসকে। আমাদের বাস রাত দশটা বেজে চল্লিশ মিনিটে ঢাকা আরামবাগ কাউন্টার থেকে ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন আমরা আরামবাগ কাউন্টারের উদ্দেশ্যে রওনা হব। সেখান থেকে বাস আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। বাস আসার পর থেকে বাসে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র যে সাইড ভিউগুলা সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন।
আরামবাগ এসে পৌঁছালাম লন্ডন এক্সপ্রেস কাউন্টারের সামনে। এটা এই যে এটা লন্ডন এক্সপ্রেসের কাউন্টার, এখানে ঢুকবো এখন, ভিতরে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের বাস, এই বাসে করে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। লন্ডন এক্সপ্রেসের স্লিপার কোচ, ফ্রন্ট ভিউ এটা অনেক সুন্দর। এই যে আমাদের ব্যাগ লাগেজ ছিল, এগুলা এক এক করে বক্সে রাখা হচ্ছে। তাকে বললাম চলো আমরা উঠে যাই। ভিতরে আসলে ভীষণ রকমের সুন্দর ছিল, ভীষণ রকম ইন্টেরিয়র যে লাইটিং অনেক সুন্দর। কিন্তু সমস্যা হচ্ছে যে সরু ছিল যাত্রা, মানে ভিতর দিয়ে যেই চলার যেই রাস্তা সেটা সরু ছিল অনেক, যার কারণে দুজন মানুষ পাশ কাটিয়ে যাইতে গেলে আসলে অনেক কষ্ট হচ্ছিল। দেখতে পারতেছেন যে লাইটিং গুলো এত সুন্দর, তিনি ভিডিও করতেছেন সম্ভবত। আমাদের আপার রে সিট ছিল সম্ভবত বি সারি, হ্যাঁ সি সারি, সরি।
সুন্দর করে উঠে গেল, আমিও ওঠার প্রস্তুতি নিলাম, উঠেও গেছি অলরেডি। ভিতরে এই যে হচ্ছে আমাদের সিট, সামনে একটা মনিটর ছিল, আর এখানে জুতা রাখার জায়গা। ভিতরে আসলে অনেক সুন্দর এক কথায়। এই যে উঠতেছি, কালার চেঞ্জ হয়ে গেছে, আপনারা খেয়াল করতেছেন, লাইটিং এর কারণে এমন ফোকাস ছেড়ে দিচ্ছে। জুতা রাখতেছি যে দামি পর্দা ইউজ করছে এরা। আর এখানে একটা সকেট চার্জ দেওয়ার জন্য, চার্জিং পয়েন্ট বলে আর কি। এটা হচ্ছে আপনার পিলো, যেটা আপ ডাউন করা যায়। অনেক সফট ছিল সত্যি বলতে। সবচেয়ে মজার বিষয়, এই বাসে কিন্তু এয়ারব্যাগ সাসপেনশন আছে, যার কারণে বাস যখন চলা শুরু করেছিল যে মনে হচ্ছিল না যে বাসে আছে। যে আমরা দুজন হাই, ভিতরে অনেক ঠান্ডা ছিল, যদিও শীতকাল, তারপর এসি কেন চালিয়ে রাখছিল এরা জানি না। অনেকবার বলছিলাম যে বন্ধ করে দিতে। ভিতরে একদম কেবিন সিস্টেম, পর্দা না, এটা ফুল সিকিউর একটা বাস। আমার মতে বাংলাদেশে লন্ডন এক্সপ্রেসের স্লিপার কোচ আমার দেখা মতে বেস্ট। এটা আমাদের প্রথম যাত্রা বিরতি, কুমিল্লা চোদ্দ গ্রাম, আর তাজমহল হোটেল, তাজমহল কমপ্লেক্স সম্ভবত। ক্ষুধা প্রচুর লাগছিল, যেটা সত্যি। আমরা ফার্স্ট ফ্লোরের দিকে আগাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড, মানে ঢাকার তুলনায় মানে এখানে যে কি ঠান্ডা আসলে না ফিল করলে কেউ বুঝবে না। ভিতরে ছিমছাম, আসলে মানুষ তেমন নাই, কয়েকটা বাস এসে দাঁড়াচ্ছে, সেই বাসে যে যাত্রীগুলো ছিল এখানে এসে বসতেছে। আমরা পাশেই বসবো, মনে হচ্ছে আমাদের জন্য বুক করা আছে এমন একটা অবস্থা। এই পাশে বসে গেলাম। হ্যাঁ, এখানে বিফ খিচুড়ি নিয়েছিলাম। আর আসলে ওখানে প্রাইস লিস্ট আপনাদের সামনে একটু পরেই দেখাচ্ছি।
খিচুড়ি ছাড়া আসলে তেমন কিছুই ওখানে ছিল না অ্যাভেলেবেল, ওটাই অ্যাভেলেবেল ছিল। এই যে প্রাইস লিস্ট আসলে দিয়ে রাখছে, ঠিক আছে, কিন্তু খাবারের মানও অতটা ভালো না। আর
কি আর করা যাবে, ক্ষুধা যেহেতু লাগছে খেতে তো হবেই, এই জন্য খাওয়া আর কি। যাক, শেষ করলাম দুজনে। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তারপরে দুজন ভাবলাম একটু ঘুরি আশপাশ।
সে বলতেছিল যে বাসে একটু পরে উঠি, একটু ঘুরি আশপাশ। বললাম যে না, বাসে এখনই ওঠা লাগবে, আশপাশ ঘোরার দরকার নেই, চলো উঠে পড়ি। তারপরে উঠে গেলাম দুজন বাসে আস্তে আস্তে। সিটের ড্রাইভার এখন আসে নাই। আমাদের মানে কেবিন রুম বলতে গেলে সেটা খুঁজতেছি। আসলে বেরোনোর সময় সিরিয়ালটা ভুলে গেছিলাম, সম্ভবত তিন নাম্বার না চার নাম্বার কনফিউজ ছিলাম। পেয়ে গেছি, এখন ঢুকতে হবে। হুম, দ্বিতীয় যাত্রা বিরতিতে এসে পড়েছি। এটা চট্টগ্রামে হোটেল ফোর সিজন। আসলে ভোর তখন ছয়টা কি ছয়টা তিরিশ এমন হবে। নামতে চাচ্ছিলাম না, প্রচণ্ড ঠান্ডা বাইরে বুঝতেছিলাম, এমনিও ভিতরেও এসি চলতেছিল। তারপরে ভাবলাম না একটু ফ্রেশ হয়ে আসি। দুজনেই নামতে চাচ্ছি, পরে নেমে গেলাম। অলমোস্ট বাইরে যখন বের হইছি, আলহামদুলিল্লাহ কি সুন্দর আপনার কুয়াশা দেখে আসলে মনে হয়েছে যে যদি ভিতরে থাকতাম তাহলে এই সুন্দর ভিউটা আসলে মিস হয়ে যাইত। অনেক সুন্দর আসলেই, ক্যামেরা এভাবে বোঝা যাচ্ছে না, নিজের চোখ দিয়ে দেখলে বুঝতে পারতেন আসলে। ওকে, ঠিক আছে, এখন ভিতরের দিকে যাব আস্তে আস্তে, দেখি ভিতরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করা যায় কি না। তো চলুন।
তার কাছে আসলে ফোনটা দিয়ে বলেছিলাম যে আশপাশ একটু ভিডিও করতে থাকো, আমি আসতেছি। সেই যে আমার আশাটাও ভিডিও করে ফেলছে অলরেডি, একটা ভঙ্গিমা দিলাম আর কি। স্মৃতিগুলো আসলে অনেক সুন্দর ছিল। পরে আসলে বাসে উঠে গিয়েছিলাম, ওটা রেকর্ড করা হয়নি। সাতটা তিরিশ বাজে, আমরা তখন ডলফিন মোড় এসে পৌঁছালাম। এক এক করে সবাই নেমে যাচ্ছে, আমরাও আমাদের মতো ব্যাগ গুছিয়ে নিলাম, নামার জন্য প্রস্তুতি নিলাম। আমি নেমে গেছি অলরেডি। ভিতরে আসলে জায়গা অনেক সরু ছিল, যেটা সত্যি। অনেক তিরিশ জন যাত্রী আসলে যাত্রা করতে পারবে এই বাসটিতে।
সবাই এক এক করে নামতেছে। আমার তিনি কোথায় খুঁজতেছি যে কি হলো, বেরোচ্ছে না কেন। ওয়েট করতেছি, সবাই বেরোচ্ছে, তার খোঁজ পাচ্ছি না। ভাবলাম যে আমি আবার যাবো কিনা, হঠাৎ দেখলাম যে না, নামছে। তার দেখা পেয়ে আলহামদুলিল্লাহ বলে বললাম চলো তাহলে গন্তব্যের দিকে যাওয়া যাক। অনেকে এখানে অটো ছিল, ওরা নিজেদের মতো নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। পরে আমরা একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে আমাদের যেহেতু আগে থেকেই হোটেল ঠিক করা ছিল, হোটেল ওশান প্যালেস বুকিং করে গিয়েছিলাম ঢাকা থেকেই। তো আমরা সেই উদ্দেশ্যে রওনা হলাম। এটা ডলফিন মোড়ের সেই তিন ডলফিন। একটা কথা বলে রাখি এখানে যে আমাদের যে রিক্সাওয়ালা মামা ছিল, প্রথমে একটা রিক্সা ঠিক করেছিলাম আমরা, তাকে বলেছিলাম যে আমরা ওশান প্যালেসে যাব। ও বলছে যে ঠিক আছে মামা উঠেন। বললাম যে কত ভাড়া? বলে যে ষাট টাকা। যদিও একদমই কাছে, ষাট টাকা আসলে কখনই হয় না। তারপরে বললাম যে ঠিক আছে চলেন। বলছে, আবার জিজ্ঞাসা করলো যে আপনারা কি ঠিক করে আসছেন, আগে থেকে বুক করে আসছেন কিনা? তো বললাম যে হ্যাঁ। হুট করে বললো যে আমি যাব না। বললাম কেন, তাহলে কেন দাম দর করলেন? বলছে না মামা ভুল হয়েছে, যাবো না। সে সিদ্দিকের মতো ভুল হয়েছে আসলে। পরে কি করার, গেলাম না। পরে এই মামাকে বলি নাই যে আমরা ঠিক করছি, যে আগে থেকে বুক করে গেছি আর কি। তারপর উনি বললো যে মামা চলেন আমি যাব, কোথায় যাবেন? বললাম যে সামনে দেখি কোন হোটেল যাওয়া যায়। বলেই এই যে ওশান প্যালেসের কাছাকাছি এসেই বললাম যে মামা আপনি এখানে দাঁড়ান। এই যে ঢুকে গেলাম ওশান প্যালেসে, সামনে থেকে ভিউটা নিতে পারি নাই। ওনাদের সাথে যাবতীয় কথা সারতেছি। বললাম যে আমরা ঢাকা থেকে এসেছি, প্রি বুকিং ছিল, যাবতীয় সব কিছু ওনারা ক্লিয়ারেন্স দিবে। বললো যে হ্যাঁ বুকিং আছে আপনার নামে, কিন্তু রুম এগারোটার আগে পাওয়া যাবে না, যেহেতু রুমে তাদের গেস্ট আছে অলরেডি। কিছু করার নাই, অপেক্ষা করতে হবে। একটা জিনিস বলেছিল যে আপাতত কোথাও থেকে ঘুরে আসেন, সেজন্য একটা প্লেসের নাম বলে দিয়েছিল, ঘুরে আসতে পারেন, যেহেতু এগারোটার আগে রুম পাবো না। বলছি thank you, এখন না পরে ঘুরতে যাবো, অনেক টায়ার্ড। ব্যাগ ট্যাগ রিসিপশনে রাখলাম, রেখে এই তো আমরা বসে আছি।
ব্যাগগুলো ভিতরে রেখে দিতে বললাম, ভিতরে রেখে দিন যাতে কোনো আদার্স যে গেস্টগুলো আছে তাদের কোনো প্রবলেম না হয়, সামনে তো রাখা যায় না।
এই হচ্ছে আমাদের হোটেলের ফ্রন্ট ভিউ, একটা বিল্ডিংয়ের মতো আসলে। সুইমিং পুল নাই, তারপরে কি বলে অনেক সুন্দর যে ভিউ পাবো, একটা কি বলে সি ভিউ, অমনও রুম আছে কিনা মনে হয় তো থাকার কথা না, আসলে বিল্ডিংটা অত উঁচুও না। তারপরে আবার আমাদের রুম দিয়েছিল থার্ড ফ্লোর, মানে চারতলা। এখানে আসলে সিটি ভিউটা মোটামুটি আসে, আর সি ভিউ তো সম্ভবই না আসলে, অনেক কষ্ট হচ্ছিল, একটু খুঁজতেছিলাম যদিও। এখন যাচ্ছি লাঞ্চ করতে, অনেক টায়ার্ড ছিলাম, রেস্ট নিয়েছি। রুম ভিউ আপনাদের দেখালাম না, আসলে তেমন পছন্দ হয় নাই, যেমনটা বলেছিল তেমনটা পাই নাই আসলে। প্রচণ্ড ক্ষুধা লাগছে, ফ্রেশ হলাম, গোসল দিলাম, দিয়ে একটু ঘুমানোর সুযোগ পাইছি। একটু ঘুমিয়ে বললাম যে চলো যাই লাঞ্চ করে আসি। লিফটে করে নেমে আসলে এখানে লাঞ্চের সিস্টেম বা ডিনার সিস্টেম, এখানে রেস্টুরেন্ট আছে ওনাদের নিজস্ব, অশান ডাইন নাম। এনাদের আন্তরিকতাও অনেক ভালো, রেস্টুরেন্টের কথা বলতেছি। আর প্রথম প্রথম তো আসলে গেস্ট হিসেবে তেমন গুরুত্ব পাইনি, শেষের দিন পেয়েছিলাম। ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর, অনেক অবাক হচ্ছিল ভিডিও করতেছি। দুজন দুজনের সিট দখল করলাম, ওয়েটার ডাকলাম, এসে খাবারের মেনু দেখতে চাইলাম, মেনু দিল সামনে। মেনু চার্ট আপনাদের একটু দেখাই। আসলে অনেক ধরনের আইটেম আছে এখানে। আসলে দেখে অনেক পছন্দ হয়েছিল আসলে, কিছু কিছু আইটেম চাইছিলামও যে খাবারগুলো হবে কি না, তো বলছে যে সব অ্যাভেলেবেল হবে না, যা হবে সেটাও বলছিল আসলে এগুলো হবে। সেখান থেকে আমরা অর্ডার দিয়েছিলাম লাঞ্চের জন্যে। সম্ভবত অপেক্ষা করতেছিলাম আসলে কি অর্ডার দিছি আপনাদের মুখে না বলি দেখাই। অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, হ্যাঁ চলে এসেছে। ডাল ছিল, ডালটা অনেক মজার, অর্ডার এটা নিয়েছিলাম। এটা কোরাল মাছ, দুজনে কোরাল মাছ নিয়েছিলাম, যেটা চিনি গুঁড়া চাল আর চিনি গুঁড়া চাল। এখন আমাদের যাত্রা, আসলে যাত্রা বললে ভুল হবে, আমরা হিমছড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, ওটা রেকর্ড করতে পারিনি। সিদ্ধান্ত নিলাম চলো ঘুরে আসি পাহাড় থেকে। তো আমরা হিমছড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। প্রচুর পর্যটক এখানে।
হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। এটা হচ্ছে ফ্রন্ট, এখান দিয়ে ঢুকতে হয়। তো আস্তে আস্তে আমরা ঢুকি। দেখা যাচ্ছে যে আশপাশে অনেক দোকানপাট, আসলে বার্মিজ আচার, চকলেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের আসবাবপত্র, তারপরে যে পোশাক আশাক এসবের দোকান দেখা যাচ্ছে। রিজনেবল প্রাইস কিনা এটা আমি শিওর বলতে পারতেছি না, কয়েকটা দোকানে জিজ্ঞাসা করেছিলাম কিছু প্রোডাক্টের দাম, আমার কাছে তো রিজনেবল মনে হয় নাই, মনে হয়েছে সামান্য বেশি। যেহেতু পর্যটন কেন্দ্র বেশি হওয়া অস্বাভাবিক কিছু না আসলে। তাহলে আস্তে আস্তে একদম হিমছড়ি পাহাড়ে ঢোকার যে এন্ট্রি গেট সেখানে চলে এসেছি, টিকিট কাউন্টারের সামনে। টিকিট মূল্য প্রতিজন এখানে দেখাচ্ছে তেইশ টাকা, তেইশ টাকাই নিয়েছিল, এত কম। যাই হোক, টিকিট নিয়ে দুজন ভিতরে ঢুকে গেলাম। ভিতরে প্রচুর পর্যটক। এই যে সামনে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমাদের দুজনকেই উঠতে হবে। আমার ওয়াইফের পায়ে ক্ষত ছিল, আসলে আগে এটা বলা হয় নাই, ব্লগের শুরুতে বলা উচিত ছিল। ওর পা মানে পায়ে একটা অপারেশন হয়েছিল, ওখানে তিনটা সেলাই লেগেছিল। তো ওখান মানে এমন অবস্থা ছিল যে ওখানে ইনফেকশন হয়ে গিয়েছিল, সো হাঁটতে প্রচুর কষ্ট হচ্ছিল। তারপরে বলেছিলাম যে পাহাড়ে উঠতে পারবে কি না, সে এত এক্সাইটেড ছিল যে বলছে যে হ্যাঁ কোনো সমস্যা নাই, আমি উঠবো। তো কিছু দূর ওঠার পরে বুঝতে পারতেছিলাম তার ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে মুখে হাসি, দেখেন সে কিন্তু খুব খুশি। আর আসলে পরিবেশটা পাহাড় যাদের পছন্দ তাদের এই জায়গা অনেক ভালো লাগবে, স্বাভাবিক। এই যে পিচ্চি থেকে শুরু করে একদম মধ্যবয়স্ক হয়ে একদম কি বলে বুড়ো মানুষ পর্যন্ত, বৃদ্ধ আর কি যেটা বলে, আমরা বুড়ো বলতেছি, বৃদ্ধ মানুষ এখানে মানে উঠার জন্য চলে আসছে আর উঠছেও, দেখছি আমি একদম টপ পর্যন্ত উঠছে আর কি। এই যে ওনার ভীষণ কষ্ট হচ্ছে, বোঝাই যাচ্ছে চেহারা দেখে।
বলছিলাম যে পারবা না, তারপরে বলতেছিল যে পারবো। একটা পানি কিনে নিয়েছিলাম বাইরে থেকে, ভিতরে পানির দাম আসলে আকাশচুম্বী। এক লিটার পানির দাম হ্যাঁ ভিতরে ষাট টাকা, যেটা বাইরে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। কি সুন্দর ভিউ পাহাড়ের, মানে আমি অবাক হচ্ছিলাম যে এত সুন্দর বাংলাদেশের এই জায়গাগুলো, আর আমরা কেন বিদেশ যাই ঘুরতে। আসলে পাহাড় যাদের পছন্দ এখানে অবশ্যই তাদের আসা উচিত। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে প্রচুর ফটোগ্রাফাররা আছে, আপনার না চাইতেও আপনার ছবি তুলে আপনার কাছ থেকে টাকা আদায় করতে পারবে আসলে এরা। যদি আপনি তাদের সাথে ছবি নাও তুলতে চান তাদের কাছ থেকে, তাও কীভাবে জানি আপনাকে মানে একটা সমস্যার মধ্যে পেঁচায় ফেলবে আর কি। অনেক সুন্দর ভিউ আসতেছে, চোখ দিয়ে দেখলে আরও বেশি সুন্দর লাগবে, ফোনে ওইভাবে আসতেছে না। এখানে ডাব বিক্রি করতেছে এক আঙ্কেল, ডাবের দাম প্রতি পিস একশো টাকা, আর মানে সবচেয়ে ছোট যে ডাবগুলো আছে একশো টাকা, আর কিছু ডাব ছিল দেড় দুইশো টাকাও বিক্রি করছে। তো চলুন একটু ঘুরে দেখি।
অনেক করে আসলে আমাদের সেই অশান ডাইন রেস্টুরেন্টে চলে গেলাম। সেখানে আছে চিনি গুঁড়া চাল, প্লেন ডাল ছিল, একটা মুরগির কারি ছিল, আর পর্দার প্লেটটা নিয়েছিলাম যেটা মজাদার। প্রচুর বউরা পিচ্চি স্বভাবের হলে হয় যা হয় আর কি। বললো যে হেলিকপ্টার মতো ওইগুলা যে লাইট জ্বলে ওগুলো কিনে দেন, দিলাম। এই যে উড়িয়ে দিল, উড়িয়ে দিল আসলে। আর ভালো লাগতেছিল আসলে, যেটা সত্যি যে অনেক উপরে উঠছিল আর কি, অনেক খুশি হয়েছিল সে। সেখান থেকে সোজা পৌষি রেস্টুরেন্টে, এটা কলাতলিতে, ঝাউতলা এদের প্রধান শাখা, এটা নতুন হয়েছে। অনেকের মুখে শুনেছি এখানে লইট্টা ফ্রাই নাকি অনেক মজা, রূপচাঁদা। সো আমরা সেই দুটো ট্রাই করতেই এখানে আসছি মূলত। ভিতরে মানুষ তেমন ছিল না। আমরা এই টেবিলটা বসেছিলাম। এই যে আমাদের লইট্টা ফ্রাই, এই যে রূপচাঁদা একটা নিয়েছিলাম। আসলে খাবার মোটামুটি, এটা ওদের একটা স্পেশাল একটা চাটনি টাইপের, আর এটা বড়ুর আচার। সেখান থেকে এই যে সোজা সে আগুন পান খাবে, সে আগুন পান খাওয়াইতে নিয়ে আসলাম তাকে। এটাও কলাতলি বিচ পয়েন্টে। এই যে সে অপেক্ষা করতেছে আসলে, আর সুনিপুণ হাত দিয়ে পান বিক্রেতা সে পান বানাচ্ছে। আমিও দেখতেছিলাম আসলে কি কি দিচ্ছে এর মধ্যে, আর কিভাবে আগুন জ্বালানো হয় এবং তা মুখে দিয়ে দিবে। আসলে ব্যাপারটা আসলে রোমাঞ্চকর। তার অলরেডি সব কিছু দেওয়া কমপ্লিট। এই যে গ্যাস লাইট দিয়ে এখন আগুন জ্বালিয়ে দিল। তিনি হা করছে অলরেডি, ভয় পাচ্ছিল খুব, দিয়ে দিছে।
আর একবার যেতে চাই ঝিমঝিম শুধু অবাক রোদে ভেজা তপ্ত দুপুর। আর একবার তোমাদের লাল নীল রং আনন্দে একলা রাস্তায় এক চিলতে রোদুর, সারা বেলা বন্ধ জানালা।
অনেক ঘোরাঘুরি হইলো, আজকে আমাদের শেষ দিন ছিল, অলরেডি শেষ দিন। বাস রাত এগারোটা চল্লিশ। বিচে আছি এখন, ঘুরতেছি। তারপর বাসায়। আজকেও যাবো লন্ডন এক্সপ্রেসেই, স্লিপার কোচ না, ইকোনমি না, সরি বিজনেস ক্লাস। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই যে আমরা আজকে যাত্রা করব এই বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। বিজনেস ক্লাস এটা লন্ডন এক্সপ্রেসের। আসলে যাত্রার অভিজ্ঞতা আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু পুরো ভিডিও করিনি। আসলে যেটা এক্সপেকটেশন ছিল সেই তুলনায় বাসটা তেমন ভালো ছিল না, আর অনেক স্লিপারি ছিল, আর কি বলে সিটগুলো অত ভালো ছিল না। জার্নিটা একদম বাজে হয়েছিল, যেটা সত্যি।